নমস্কার, আমরা বিজ্ঞান ভৈরবতন্ত্রের এমন একটি কৌশলের গভীরে যাব যা অবিশ্বাস্যভাবে সরল, কিন্তু এর শক্তি অপরিসীম। উনিশ নম্বর সূত্রটি আমাদের সেই যোগের কথা বলে যা মনকে নয়, সরাসরি শরীরকে কাজে লাগায়। শিব বলছেন, পা বা হাতের উপর কোনো ভর না দিয়ে শুধুমাত্র নিতম্বের উপর বসো, হঠাৎ করেই কেন্দ্রীভূত হবে। এটি এমন একটি কৌশল যেখানে আপনার ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই, কারণ সফলতা মন নয়, বরং শরীরের এক স্বয়ংক্রিয় প্রক্রিয়ার উপর নির্ভরশীল। মন ও শরীরের পার্থক্য। মনকে জোর করে শান্ত করা অসম্ভব। মন যত শান্ত হতে চায় তত বেশি অস্থির হয়, কিন্তু শরীর তা নয়। শরীর সবসময় ভারসাম্য খোঁজে। একটি পেন্ডুলামের মতো মন সর্বদা চরমের দিকে ছুটতে পারে, কিন্তু শরীর সবসময় তার মাধ্যাকর্ষণ কেন্দ্র বা গুরুত্ব কেন্দ্রের দিকে ফিরতে চায়। শিব এই মৌলিক বিজ্ঞানকে কাজে লাগিয়েছেন। একটি উদাহরণ দেওয়া যাক। আপনি যখন কোনো উঁচু বসার জায়গায় বসেন, যেমন একটি উঁচু বারে বা ডেস্কের চেয়ারে, যেখানে আপনার পা নিচে ঝুলন্ত থাকে, এটি ফ্লোর স্পর্শ করে না, তখন কি ঘটে? আপনার শরীর অজান্তেই সামান্য টলমল করে। এটি সেই ভারসাম্যহীনতা। অথবা একজন মানুষ যখন এক পায়ে ভর দিয়ে দাঁড়ানোর চেষ্টা করে, তখন সে স্বয়ংক্রিয়ভাবে তার সমস্ত মনোযোগ শরীরের কেন্দ্রের দিকে নিয়ে আসে। কেন্দ্রের কৌশল, কেন্দ্রের অনুসন্ধান। এখন সচেতনভাবে এই কৌশলটি প্রয়োগ করুন। একটি উঁচু আসনে বসুন, যেখানে পা মাটি স্পর্শ করবে না এবং হাত কোথাও ঠেকবেন ঠেকানো থাকবে না। এবার নিতম্বের উপর সামান্য সচেতনতা দিন। অনুভব করুন আপনার শরীরের ভর শুধু একটি ছোট বিন্দুর উপর স্থিত। শরীর তখন এক অতি সূক্ষ্ম নাচ শুরু করে। এটি তার সঠিক মধ্যবিন্দু খুঁজছে।
এই সূক্ষ্ম অস্থিরতার কারণে আপনার মনকে অন্য কোনো বিষয়ে চিন্তা করার সুযোগ বা সময় দেওয়া হয় না, কারণ মনও জানে যদি শরীরকে এখনই কেন্দ্রে না আনা হয় তবে পতন পতন ঘটতে পারে। তাই মন তার সমস্ত শক্তি ও মনোযোগ এক মুহূর্তে গুরুত্ব কেন্দ্রের দিকে চালিত করে। এই কেন্দ্রীভূত হওয়া বা সেন্টারিংয়ের প্রক্রিয়া এতটাই দ্রুত ও শক্তিশালী যে আপনার মনের সমস্ত কোলাহল এক লহমায় নীরব হয়ে যায়। এই নীরবতার মাঝেই আপনি হঠাৎ করে কেন্দ্রীভূত হয়ে যান, যা হলো ভৈরব স্বরূপের প্রথম অনুভূতি। এই কৌশলটি আপনাকে শেখায় যে শান্তি খুঁজে বের করতে হয় না, শান্তি আপনার শরীরেই, শরীরের গভীরেই লুকানো আছে। শুধু শরীরকে তার নিজস্ব বিজ্ঞান অনুসরণ করার সুযোগ দিন। যখন আপনার শরীর নিখুঁত ভারসাম্যে স্থিত হয়, তখন আপনি আপনার ভেতরের অসীম ভারসাম্যে স্থিত হন। ধন্যবাদ।